যা গরম পড়েছে, এই গরমে এদের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তাই জন্যে এদের এই গরমে আর ডিম তুলবেন না। যত হাঁড়ি থাকবে হাঁড়িগুলো সব নিচে নামিয়ে দেবেন, কারণ এই গরমে যদি আপনারা ডিম তোলেন বাচ্চাগুলো ভালো হবে না, বাচ্চাগুলো ছাঁট হবে। কারণ ছাঁট বলতে ডানা ছোটো বড়ো হবে, ডিম দেবে না এরা, তারপরে উড়তে পারবে না, পায়ের প্রবলেম দেখা দেবে, আর ছোটো ছোটো হবে এরা পাখিগুলো যদি এই গরমে ডিম তোলেন আপনারা। তাই জন্যে এই গরমে যত হাঁড়ি থাকবে হাঁড়িগুলো নিচে নামিয়ে দিতে হবে, কারণ হাঁড়ি থাকলেই এরা হাঁড়িতে ঢুকে ডিম দিয়ে দেবে। আর মাঝে মধ্যে, কারণ আমাদের তো ছাদের ওপরে খাঁচাটা আছে, টিন চাপা, এত গরম, তাই এদেরকে আমি প্রত্যেক দিন মগে করে জল নিয়ে জল ছেড়ে দিতে হয়, কারণ জল ছেড়ে দিলে এরা খুব আনন্দ পায়, এদের একটু শান্তি পায়। সেই জন্য আপনারাও মাঝে মধ্যে জল ছেড়ে দেবেন। আর খাবারে একটু চেঞ্জ করতে হবে, শসা দেবেন, তরমুজ দেবে, পারলে কলমি শাক দিতে হবে মাঝে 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 একবেলা ভাত দিলেও খুব ভালো হয়, তাহলে এদের মানে কষ্টটা আরও কম হবে।